রহমতুল্লাহি আলাইহি উদাহরণ দেয়, সাধারণ একটা কাঠের রেহাল, সাধারণ একটা কাঠের রেহালের সাথে যদি কারো পা লাগে, এই পা লাগতে দেরি, এই কাঠকে সালাম করতে দেরি হয় না, চুমু দিতে দেরি হয় না। একটা কোরআনে কারিমের ছোট্ট একটা পাতা যদি রাস্তার মধ্যে কেউ পায়, এটাও এরকম ভাবে মানুষ চুমু দিতে দেরি করে না। এই কোরআনে কারিমটা সামান্য দামের একটা কাঠের রাহালের সাথে লাগার কারণে আল্লাহ রব্বুল আলামিন কাঠের দাম বাড়াই দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কোরআন কারিমকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার নাম কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে জবান ফিট করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার নামটা একটু জানতে চাই, তোমার নামটা একটু বলবানি? কোরআন ডাক দিয়া বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়া বলে, আমার নাম হলো কোরআন। যদি কোরআনকে বলা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন জবাব দিয়া দেয়, ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো লোহে মাহফুজে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনের নাম আসেনি, কোরআনের বাড়ি কই জায়গা আসেনি? যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার নাম হলো কোরআনুল মাজিদ, তোমার বাড়ি হলো লোহে মাহফুজে, তুমি দুনিয়ার মধ্যে কিভাবে আসলা? কোরআন জবাব দিয়া দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে পাঠাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে পাঠাইলেন, কার মাধ্যমে পাঠাইলেন? কোরআনে কারীম জবাব দিয়া দেয়, নাযালা বিহির রূহুল আমিন। কোরআন জবাব দেয়, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোরআনকে যদি বলা হয়, কোরআন তোমার নাম জানলাম, তোমার বাড়ি ঘর জানলাম, কে তোমাকে পাঠাইল তাও জানলাম, কার মাধ্যমে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইল তাও জানলাম, কোরআনে তোমাকে কোন রাত্রে দুনিয়ার মধ্যে পাঠাইল? কোরআনে কারিম জবাব দিয়া দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলেন আল্লাহু আকবার। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রে এই কোরআনে কারিম দুনিয়ার জমিনে পাঠাইলেন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন কোন রাত্রে তোমাকে পাঠাইলো, তাও জানলাম রে কোরআন, কোন মাসে তোমাকে পাঠাইলো একটু বলবানি? কোরআন জবাব দিয়া দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন ডাক দিয়া বলে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে রমজান মাসে পাঠাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, হাদিসের কিতাবের মধ্যে আসছে, চার চারটা জিনিস আছে, যেই জিনিসের দিকে তাকাইলে সওয়াব। জোরে বলেন আল্লাহু আকবার। চার চারটা জিনিস, চার চারটা বস্তু আছে, চার চারটা বস্তুর দিকে তাকাইলেই সওয়াব। 1 নাম্বার হলো কোরআন। এই কোরআনের দিকে তাকাইলেই সওয়াব, কোরআন পড়লে সওয়াব, কোরআনে কারিমের তেলাওয়াত শুনলে সওয়াব, কোরআনে কারিম ধরলে সওয়াব। জোরে বলেন আল্লাহু আকবার। যাদের মধ্যে কোরআন আছে তাদেরকে মহব্বত করলে, তাদের সাথে ভালো সম্পর্ক রাখলে সওয়াব আছে না নাই? ভাইয়েরা আমার, কোরআন একটা দামি বস্তু, দামি জিনিস, কোরআন একটা দামি কিতাব। যে আল্লাহ কোরআন দুনিয়ার মধ্যে পাঠাইলেন, ওই আল্লাহর দাম আছে না নাই? যার মাধ্যমে কোরআন পাঠাইলেন, জিবরাইল আলাইহিস সালাম।